এক দেশে এক ছোট্ট গ্রামে থাকত একটি গরু। তবে এই গরু ছিল সাধারণ গরু নয়, সে ছিল জাদুর গরু। গ্রামের মানুষ প্রথমে কিছুই টের পেত না। গরুটি ছিল শান্ত, নিরীহ আর সবার প্রিয়। একদিন গ্রামের ছোট্ট ছেলে বাবু গরুটিকে ঘাস খাওয়াতে গেল। হঠাৎ সে লক্ষ্য করল গরুর শিং দুটো হালকা করে ঝিকমিক করছে। ভয় পেয়ে বাবু গরুর কাছ থেকে সরে যেতে চাইল।
ভয় পেও না বাবু, আমি জাদুর গরু, আমি তোমার বন্ধু হতে চাই।
তুমি কি কথা বলতে পারো?
শুধু কথা বলাই নয়, আমি চাইলে মাঠকে সোনালি ধান ভর্তি করে দিতে পারি, শুকনো জমিকে ফুলে ফসলে ভরে তুলতে পারি।
এরপর থেকে বাবু আর গরুর মধ্যে গভীর বন্ধুত্ব হল। যখনই গ্রামের মানুষ কষ্টে পড়ত, খরায় ফসল নষ্ট হয়ে যেত বা নদীর জল কমে যেত, গরুটি তার জাদু দিয়ে সাহায্য করত। গরুর দুধও ছিল জাদুকরী, যে দুধ খেত সে সুস্থ আর শক্তিশালী হয়ে যেত। একবার পাশে গ্রামের এক লোভী জমিদার শুনল এই গরুর কথা। সে চাইল গরুটিকে চুরি করতে। রাতে লোক পাঠালো গরুটিকে বেঁধে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু গরুটি শিং থেকে আলো ছড়িয়ে দিল আর সব দুষ্ট লোক পথ হারিয়ে বনের ভেতর চলে গেল। পরের দিন গ্রামের সবাই বুঝল এই গরু শুধু তাদের নয়, পুরো গ্রামের অভিভাবক। তারা গরুর জন্য একটি সুন্দর খোলা মাঠ বানালো, যাতে সে মুক্তভাবে থাকতে পারে।
একদিন সকালে গরুটি বাবুকে ডেকে বলল,
আজ রাতে আমি তোমাকে একটি বিশেষ জিনিস দেখাব। বাবু খুব কৌতূহলী হয়ে রাতের অপেক্ষা করতে লাগল।
চাঁদের আলোয় গরুটি একটি পুকুরের ধারে গিয়ে দুধ দিল, কিন্তু সেই দুধ ছিল না সাধারণ দুধ, সেটি একেবারে সোনালি আলোয় ঝলমল করছিল।
এই দুধ যে পান করবে তার মন ভালো হয়ে যাবে, দুঃখ দূর হবে। তবে মনে রেখো, শুধু ভালো মানুষই এই দুধের স্বাদ পাবে।
পাশের বনে এক দুষ্টু জাদুকর থাকত। সে শুনল জাদুর গরুর কথা। সে ভাবল, যদি আমি গরুটিকে ধরে ফেলতে পারি তবে পুরো রাজ্য আমার নিয়ন্ত্রণে চলে আসবে। সে একদিন গ্রামের দিকে এসে নিজেকে সাধু সাজিয়ে বলল,
আমি এই গরুর আশীর্বাদ নিতে চাই।
কিন্তু গরুটি তার চোখের ভেতর লোভ দেখে ফেলল। গরু শান্তভাবে শিং নাড়তেই জাদুকরের ছদ্মবেশ ভেঙে গেল।
গ্রামের লোকজন তখন বুঝল এই মানুষটা আসলে দুষ্ট জাদুকর। তারা সবাই মিলে তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিল। সে গরুটাকে গুলি করল, সে গরুটাকে মেরে ফেলল। বাবু কাঁদল।
Subscribe.